আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাজির হয়ে গিয়েছি তালের কেক তৈরির রেসিপি নিয়ে। তো আজকের কেকটা কিন্তু কী পরিমাণ সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো চলুন আমরা এটা তৈরি করতে লেগে যাই। আমার কেকটি তৈরি করতে কী কী উপকরণ লেগেছে তা কিন্তু আপনার স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। আর কেকের ব্যাটারটি হবে ঠিক এরকম, ঠিক একটা ঘন থকথকে একটা ব্যাটার হবে, বেশি পাতলা করা যাবে না, অনেক বেশি ঘনও করা যাবে না। আর এখন আমি এখানে কিছু মোল্ড নিয়ে নিয়েছি। এখানে ছোট ছোট কাপ কেকের কিছু মোল্ড রয়েছে এবং সেটাতে করে আমি এখন চুলায় ফার্স্টে আমি চুলায় তৈরি করছি। আমি একটা কড়াইতে পানি বসিয়ে তার উপর একটা স্টিম দিয়ে সেখানে আমি বাটিগুলো বসিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি এবং ওখানে আমি লবঙ্গ দিয়ে মুখটা এঁটে দিব যাতে করে হাওয়াগুলি না ঝরে যায়। তো বুঝতেই পারছেন যে খুব ইজি প্রসেস, এমন আহামরি কঠিন কিছু না। আর এখন আমি কাপ কেকগুলো তৈরি করার পর আবার একটা বাটিতে করে আর আরও একটি বড় কেক তৈরি করে নেব। সো এটা দশ মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, কিন্তু আমার মনে হচ্ছে আমার কেকগুলি একটু বাকি আছে, কারণ চামচ দিয়ে যখন আমি পরীক্ষা করেছি তখন আমার চামচে কিছুটা ব্যাটার লেগে যাচ্ছিলো, মানে কাঁচা সেটা বোঝা যাচ্ছিলো। আর তাই এটিকে আমি ওভেনে দেবো। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে আজকে আমার ওভেনে কেক বানানোর কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আমি এটা ট্রাই করলাম, হঠাৎ করে মাথায় আসলো যে দেখি ওভেনে একটু দিয়ে দেখি যেটুকু বাকি আছে সেটা কেমন হয়, আর তাই দিলাম। আর খুব সুন্দরভাবে কেকটা তৈরি হয়ে গেল। সো আমার কিন্তু চুলায় একটা কেক বসিয়ে দিয়েছি, সেই সাথে সাথে ওভেনেও তৈরি করেছি। তো চুলায় পরবর্তীতে বাটিতে যে কেকটা তৈরি করলাম সেটার লুক, ফাইনাল লুকটা হচ্ছে এটা, এবং কেকটা যথেষ্ট সফট হয়েছে। তবে তো সত্যি কথা বলতে চুলার সাথে ওভেনের পার্থক্য হচ্ছে ওভেনে অনেক কম সময় লেগেছে, আমার মাত্র তিন মিনিটে একটা কেক তৈরি হয়ে গিয়েছে। আর চুলায় আমার এই কেকটা হতে প্রায় বিশ মিনিট সময় নিয়ে নিয়েছিল। আর ছোটো ছোটো যে কাপ কেকগুলো তৈরি করেছিলাম ওটা চুলায় দশ মিনিট ছিল, আর ওভেনে হতে ওই কেকটা আমার মাত্র দুই মিনিট সময় নিয়েছে এবং খুব সুন্দর কালার নষ্ট না হয়ে সফট একটা কেক হয়ে বাইরে বের হয়ে আসছে। তো আমি এখন থেকে চিন্তা করেছি যে তালের কেক এখন থেকে তৈরি করলে আমি অবশ্যই ওভেনেই ট্রাই করব। এটা কিন্তু আমি ওভেনেই দিয়েছিলাম, এই প্লেটটার উপরে ব্যাটারটা দিয়ে আমি ওভেনে দিয়ে দিয়েছিলাম মাত্র তিন মিনিটের জন্য। আর তিন মিনিটে কিন্তু আমার এই প্লেটের এই কেকটি তৈরি হয়ে গিয়েছে। সো আমি এখানে একটা বাটিতে করে একটা কেক তৈরি করেছি, প্লেটে করে, এবং তার সাথে সাথে আমি কেকের যে ছোটো ছোটো কাপ কেকের মোল্ড আছে সেটাতে করেও আমি কেকগুলো তৈরি করেছি। তো আমি অনেক রকমভাবে এক্সপেরিমেন্ট করলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও অবশ্যই তাল দিয়ে এই অসাধারণ মজার কেকটি তৈরি করবেন এবং এটা যে পরিমাণ মজা, খাওয়ার পর আশা করি কেউ হতাশ হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।